আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ও বারকাতু। আমি আজকে কোন বিষয়ে কথা বলবো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমি দারাজ থেকে এর আগেও দুইবার অর্ডার করছিলাম, তো প্রতারণার শিকার হয়েছি। তার আগে কয়েকবার আমি ঠিক পেয়েছিলাম, তো দুইবার প্রতারণা হয়েছে। আবারও আপনাদের সামনে আমি এই বক্সটা আনবক্সিং করব। জানি না কি আছে এর মধ্যে, তবু আপনাদের সামনে আমি আনবক্সিং করে দেখাবো এর মাঝে আছেটা কি, সেটাই আমরা আজকে দেখব। আর যদি আজকে দেখি আনবক্সিং করার পর যে আমার পছন্দের জিনিসটা আমি পাইনি, তাহলে ধরে নেব যে দারাজ আমাদের সাথে বাটপাড়ি প্রতারণা নিত্য প্রতিদিন করে আসতেছে। তো আপনারা ভিডিওটি ফলো দিয়ে রাখবেন আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, সাথে থাকবেন। আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের জন্য শুভকামনা, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। সবার প্রতি আমি দোয়া করি, আল্লাহ যেন সকল মানুষকে ভালো রাখে। তো আপনাদের সামনে কিন্তু আমি আনবক্সিং করতেছি, জানি না আমার পছন্দের দেওয়া জিনিসটা পাবো কি না, তবুও আপনাদের সামনেই দেখাচ্ছি। জানি না এটার মাঝে কি আছে, একমাত্র সেই মহান আল্লাহ তাআলাই জানে। এই যে মিনি বক্স, এবং এটা আমি অর্ডার করেছিলাম। তো জানি না এটা আছে কি না, জানি না, আমি সেটা আপনাদের বলতেও পারবো না, একমাত্র আল্লাহ ভালো জানে। কিন্তু আল্লাহ ভরসা, আপনাদের সামনেই আমি ওপেন করতেছি। যাই হোক, মনে হয় আমার পছন্দের সেই জিনিসটা হয়তো পেলে পেতেও পারি। তো আপনারা দেখেন। তো আমি যেটা অর্ডার করেছিলাম, জানি না সেটা পাবো কি না। তো প্রথম ধাপেই যেটা আমি পাওয়ার, সেটা হয়তো আমি পেয়ে গেলাম, আপনারা দেখছেন, এটা ছিল। তো তারপরে আর একটা কি ছিল, আর একটা ছিল দারাজের এই যে মিনি স্পিকার, এটা অর্ডার করেছিলাম। তো দুইটা মিলে আমার কাছে যা টাকা নিয়েছে। তো আপনাদের সামনেই আমি আনবক্সিং করলাম, জানি না আর কি আছে এখানে, হয়তো কেবল। তো আপনাদের সামনেই কিন্তু আমি সব কিছু ইয়া করতেছি, আপনারা দেখছেন। হয়তো অনেকে বলবেন যে কি করলেন, দেখলাম না কিছু। তো আপনাদের সামনে কিন্তু আমি এই যে একটা কেবল পেয়েছি, তারপরে একটা বক্স পেলাম। তো সব মিলিয়ে কিন্তু আমি এই যে একটা যেটাকে বলে মাইক্রোফোন, আর সেটা পেয়েছি। আর তারপরে একটা যে বক্স ছিল সেটাও এই যে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, এটা ছিল, তো এটা পেলাম। এখন আমাদের দেখার পালা যে আমরা অন করে দেখব যে কতটা ভালো, বা এই যে একটা কেবল ছিল। তো খুবই ভালো লাগলো যে দারাজ ভাই আমাকে সুন্দরভাবে পাঠিয়েছে বা সুন্দরভাবে তার ব্যবহারও ভালো লাগছে। কিন্তু আমার বিষয় হচ্ছে আমার জিনিসগুলো এখন চেক করবো যে কতটা ভালো দিয়েছে আমাকে বা কতটা ভালো হবে। আমরা এখন এগুলো চেক করব। আপনাদের সামনে আমি এগুলো চেক করতেছি। হয়তো বলবেন যে ভাই গোপনে চেক করলেন, আপনাদের সামনে কিন্তু আমি আনবক্সিং করেছি দারাজের মাল। তো এখন আমরা অন করবো। বিসমিল্লাহ। যাই হোক, চমৎকার কিন্তু সুন্দর হয়েছে। এখন আমরা এটা অন করব। যাই হোক, অন হয়েছে কিন্তু এটা। তো আমরা জানি না কানের হয়েছে কিনা। হ্যালো হ্যালো চেক, সুন্দর কিন্তু কানেক্ট হয়েছে। তো hello check, hello hello microphone check, 1 2 3 4 5 4 6 7 8 9, hello hello check, hello. আসলে দারাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা জিনিস উপহার দিয়েছে, যে আমি যেমনটা অর্ডার করেছিলাম ঠিক তেমনটাই পেয়েছি। আর বক্স, তারপরে হচ্ছে যে মাইক্রোফোন, যে আমাকে বক্সটা যে বক্স দেওয়ার কথা ছিল সেটা পেয়েছি। তো সব মিলিয়ে অসাধারণ ভালো লাগলো। দারাজ থেকে এই জিনিসগুলো কিনলাম। তো সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে ভালো রাখে, আমি এই কামনাই করি। এবং যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সকল প্রবাসী ও দেশে বিদেশি ভাই বোনদের আমি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে ভালো রাখে এবং প্রত্যেকটা মানুষকে যেন সুখে শান্তিতে রাখে, আমি এই কামনাই করি। তো আমার কথা ভাষায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, সবার প্রতি কৃতজ্ঞতা যাপন করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি কিন্তু সবচেয়ে বিষয় হলো শেষ মুহূর্তে বলেনি, দারুণ একটা জিনিস পেলাম দারাজ থেকে, এই প্রথম তো আমি পেলাম। তো আপনারাও দেখে শুনে জিনিস কিনবেন। তো আমার ভালো লাগলো অনেক। তো অবশ্যই সবার জন্য শুভকামনা, সবাই বেশি বেশি দারাজ থেকে জিনিস কিনবেন। আর আমি যেহেতু কি ভালো পেয়েছি, তো এই জন্য আমি সত্যি খুব আনন্দিত, খুব ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ যেন সকল মানুষকে ভালো রাখে এবং প্রতিটি মুহূর্তে আমরা মরণকে স্মরণ করব। মৃত্যুবরণ যখন তখন হতে পারে, তাই বলি আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।